আসসালামু আলাইকুম। আজ আমরা আল্লাহর নামের জিকিরের ফজিলত জানব। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ নিজের আমল দ্বারা বর্ণনা করেছেন যে ইয়া আল্লাহ নামটি 4356 বার পাঠ করলে, 40 দিন পর্যন্ত পাঠ করলে আল্লাহ তাআলা তার মনের সকল আশা পূর্ণ করে থাকেন। কিন্তু শর্ত হলো এই যে এ আমল দ্বারা ফল লাভ হলে সর্বদা ফকির মিসকিনদেরকে দান খয়রাত করতে হবে, নতুবা এ আমলের ফজিলত বহাল থাকবে না। নম্বর 2, প্রত্যহ 100 বার পাঠ করে এ নামের জিকির করলে ঈমান সুদৃঢ় হবে। নম্বর 3, চিকিৎসকগণ যে রোগী আশা ছেড়ে দেন তার চিকিৎসা এ নামের জিকিরের মাধ্যমেই হয়ে থাকে। নম্বর 4, শুক্রবার জুমআর নামাজের পূর্বে নির্জন স্থানে বসে 200 বার এ নাম জিকির করলে মনের বাসনা পূর্ণ হবে। নম্বর 5, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকল জিকির আল্লাহর নামের জিকিরের উত্তম জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রাতে আল্লাহর নামে জিকির করে তার অন্তরে এবং মৃত্যুর পর তার কবরের নূর চমকাতে থাকবে এবং কবরের আজাব মাফ হয়ে যাবে। নম্বর 6, পাক পেয়ালায় 66 বার এ নামের পবিত্র নামটি জপ করলে এবং পানিতে ফু দিয়ে ধুয়ে পীড়িত ব্যক্তিকে খাওয়ালে যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এ নামের ফজিলতের গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না। আল্লাহ শব্দটি বিশ্বজগতের মালিক ও সৃষ্টিকর্তার খাস নির্দিষ্ট নাম। এ নামটি লিঙ্গ ও বচনভেদ থেকে সম্পূর্ণ মুক্ত। এটার কোনো মূল ধাতু নেই। দুনিয়ার কোনো ভাষায় বা শব্দে এ অনুবাদ হতে পারে না। আল্লাহ বলতে একমাত্র অদ্বিতীয়।